দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে আলোচনা করব আপনার গবাদি পশুটির কোথাও ঘা হয়ে গেলে সেই ঘাটিকে কিভাবে দ্রুত ঠিক করবেন। দেখা গেছে যে গরু এবং ছাগলের বিভিন্ন কারণে শরীরের বিভিন্ন জায়গায় ঘা হয়ে থাকে এবং সে ঘাটি দিয়ে পুঁজ এবং মরা রক্ত বের হয়। এমন অবস্থায় আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে যে আমি পদ্ধতিটির কথা বলবো, আপনাকে আর ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। এই যে দেখতেছেন সালফাভেট পাউডার এবং রেনামাইসিন ট্যাবলেট, এই ওষুধগুলি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। পাউডার নেবেন একটি এবং রেনামাইসিন ট্যাবলেট নেবেন দুইটি। এই দুইটি ট্যাবলেট ভালো মতো পাউডার করে নিয়ে সালফাভেট পাউডারটির সাথে ভালো মতো মিক্সচার করে নিতে হবে। মিক্সচার হওয়ার পর সেই পাউডারটি যেখানে যেখানে ঘা হয়েছে সেখানে লাগাতে হবে। এই পাউডারটি 4 থেকে 5 দিন লাগালেই ঘাটি দ্রুত শুকিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।